বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিল বাংলাদেশ, মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিল। ধানমন্ডিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছায়ানট 100 বছর পূর্তি উপলক্ষে তৈরি করেছিল বাংলাদেশ শেখ হাসিনার সময়ে, কিন্তু সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এবার ছায়ানট ভেঙেছে, সেটা রবীন্দ্রনাথের বিভিন্ন কাব্যগ্রন্থ, গীতাঞ্জলি থেকে শুরু করে বিভিন্ন ছবি এবং হাজার হাজার বই, হাজার হাজার শিক্ষার্থী সেখানে প্রতিদিন পড়তে যায়, দেখতে যায় এবং সেটা একটা মিউজিয়ামের মতো, অর্থাৎ রবীন্দ্রনাথের ছায়ানট সেটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো ছিল, সেটাকে বাংলাদেশ পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের এই এক কথায় বলা যায় বাংলাদেশের স্বৈরাচারী বাহিনী, যেগুলো পাকিস্তানের রক্তে জন্ম হয় বাংলাদেশি বীজগুলো, এগুলো এই বাংলাদেশকে চাইছে আবারও পাকিস্তানে পরিণত করতে। এই পাকিস্তানের বীজগুলোই পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি থেকে শুরু করে কাব্যগ্রন্থ থেকে শুরু করে সব বই যা ছিল সব কিছু পুড়িয়ে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। কি বলবেন এই অশিক্ষিত বাংলাদেশকে? কি বলবেন এই যারা রবীন্দ্রনাথের পড়া পড়ে, রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, গল্প, উপন্যাস পড়ে বড় হয়েছে, যারা পড়াশোনা শিখেছে, যারা ক্লাসের প্রথম দিন থেকে রবীন্দ্রনাথের গল্প পড়ে, উপন্যাস পড়ে বড় হয়েছে, ছোট্ট শিশু প্রথম দিন থেকে যে রবীন্দ্রনাথের ছড়া পড়ে বড় হয়েছে, তারাই আজ বাংলাদেশে পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ, উপন্যাস, ছড়ার বই যাই ছিল, পুরো মিউজিয়ামটাকে, ছায়ানট মিউজিয়ামটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিল, একবারে শেষ করে দিল। কি বলবেন আপনারা তাদের?